ওই গুপি,
আরে খুড়ো আছে।
তা কোথায় গেছিলি?
ওই পুপাড়ায় গেছিলাম গো খুড়ো।
কত দূর?
হ্যাঁ।
কেন রে?
এই দেখো না খুড়ো, এই বাদলিটা আনতে।
কাদের বাড়ি?
ওই পুপাড়ায় দা ঠাকুরদার বাড়ি গো, মস্ত বড় ওস্তাদ।
তো দিয়ে দিল?
এমনি এমনি দিল না গো, এটা অপয়া তো তাই দিয়ে দিল।
তারপর?
তারপর বলল এমনি এমনি দিল না, বলল একটু কুয়ো থেকে জল তুলে দে, তা দিলেম। বললে একটু পা টিপে দে, তাও দিলেম। জানো গো খুড়ো, ওদের গুদম ঘরে এত বড় বড় ইঁদুর, বললো মেরে দে, তাও দিলেম। তা তুমি গান শুনবে খুড়ো?
না, তোমার গান অনেক শুনেছি।
তুই বরং এক কাজ কর, কাল সকালবেলা জমিদার মশাই ওঠার আগে জোরে জোরে গান গাইবি।
সত্যি খুড়ো?
হ্যাঁ।
তাহলে এখন আমি আসি খুড়ো, আসি গো খুড়ো, আসি আসি।
কেমন দিলে, চল আজ বাড়ি ছাড়া হবে।
হায় গো, সূর্য উঠবার সময় হয়ে গেল, তুমি আমাকে ডাকলে না বাবা? কখন বলো তো গান করব।
তোর এই চিৎকার বন্ধ কর বাপ, গ্রামের মানুষ শুনতে পেলে তোকে ঘাড় ধাক্কা দিয়ে বাইরে বার করে দেবে বাপ, নিষেধ করে গেছে ওরা।
তা কখনো হয় বাবা? তুমি তো জানো এই গান আমার পেরান। এখন কেউ ধনী ধনী করে না ঠিকই, কিন্তু দেখবে একদিন আমার এই গান সারা দেশের লোক শুনে ধনী ধনী করবে। এখন তুমি যাও তো, আমি গান করবো, যাও যাও।
ঠিক আছে।
আ আ আ।
এই কে রে কে এমন ভোরবেলায় ষাঁড়ের মতো চেঁচাচ্ছে? সেই ঘুমেটা নাকি?
হ্যাঁ জমিদার মশাই, ও সে গুপেই বটে।
বেটাকে বারণ করা সত্ত্বেও থামেনি। চল তবে আজ ওটাকে গ্রাম ছাড়া করেই তবে আমার শান্তি। চল।
এই লাঠিয়া আয়, এই বাদি আয়।
ওই দেখ, ওই দেখো বাবা, আমি বলেছিলাম না একদিন আমার গান শুনে সবাই ধন্যি ধন্যি করবে। ওই দেখো জমিদার মশাই আসছে।
তোর মাথা। আগে জমিদার মশাই যে, আসুন আসুন, এই সাত সকালে আমার ভাঙা বাড়িতে আপনার পায়ে ধুলো পড়লো যে। আসুন জমিদার মশাই, আমার কি ভাগ্য রে।
কে গান করে রে?
আগে গোপে। কেন, কি হয়েছে?
না না, কিছু হয়নি, বড্ড সুরেলা গলা তো। ডাক তো ছেলেরে, ডাক দেখি।
এই গুপি, গুপি, আয়, আয়।
আকে জমিদার মশাই যে, পেন নাম পেন নাম। তো আমার গান আপনার ভালো লেগেছে তো?
বড্ড ভালো লেগেছে রে। এই কে আছিস, ডাক দে লাটকেলকে, মেরে মেরে গ্রামের বাইরে বার করে দে। আর মনে রাখিস, এই গলা নিয়ে তুই যদি গ্রামের মধ্যে ঢুকিস তাহলে তোকে মেরেই ফেলবো।
জমিদার মশাই, এবারের মতো ছেড়ে ভুলে গেছে।
হয়ে গেছে, ভুল আসবে না?
না না,
তুই বন্ধ কর।
আরমানের আব্বু ফোন।
এই কে রে, কে আমার নাক ডাকিয়ে ঘুমাচ্ছে? এই ওঠ বেটা, ওঠ ওঠ।
তুই কে রে?
তুই কে?
চুপ, তুই চুপ,
তুই চপ, চপ চপ।
আল্লাহ।
বাবা, এটা এটা কিসের শব্দ গো?
বাবা বাঘ মনে হচ্ছে।
এই খেয়েছে, এবার কি হবে গো?
চুপ করে দাঁড়াও দেখিনি, অত ছটফট করছো কেন বাবু?
বড্ড মশা তো, কি করি বলো দেখি?
দাঁড়াও দেখি বাঘটা চলে গেছে কি। চলে গেছে মনে হচ্ছে। এবারের মতো বেঁচে গেলে বুঝলে।
হ্যাঁ, তা তোমার নাম কি গো ভাইয়া? তোমার? আমার নাম, আমার নাম গোপীনাথ গাইন। গান গাই তো তাই সবাই গাইন বলে। ওই আমলকি গায়ে থাকে। আমার গান শুনে জমিদার মশাই গ্রাম থেকে বের করে দিয়েছে। তা তোমার নাম কি গো ভাইয়া?
আমার নাম, আমার নাম বাঘা, বাজনা বাজাই তাই বাইন।
হ্যাঁ,
আমার বাড়ি ওই হরতকি গ্রামে। আমার ওই রাজামশাই তাড়িয়ে দিছে।
আমার তোমার বড় দুঃখ। চলো আমি গান গাবো আর তুমি বাজনি বাজাবে, কিন্তু গলায় যে সুর বসে না।
আমারও যে তাল মেলে না।
কি করি বলো দেখিনি? ওটা কি জলে গো, অমন ছক ছক করছে?
জোনাকি মনে হচ্ছে, কিন্তু জোনাকি নয়। দেখ দেখ কেমন আলো আলো হয়ে যাচ্ছে।
ও বাবা।